Welcome to my channel. Class 9-এর সবাইকে স্বাগত। যারা ক্লাস 9-এর ফার্স্ট সেমেটিভ পরীক্ষা দিয়েছো এবং সেকেন্ড সেমেটিভ পরীক্ষা দিতে যাবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিও তোমাদের জীবন বিজ্ঞানের অর্থাৎ নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের 3 নম্বর অধ্যায় chapter 3 আমি আলোচনা করব। chapter 3 থেকে সমস্ত কোয়েশ্চেন্স অ্যান্সার একদম কমপ্লিট নোট উত্তর সহ আজকের এই ভিডিওয় থাকবে। আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের ক্লাস 9-এর জীবন বিজ্ঞানের থার্ড চ্যাপ্টার নিয়ে আর কোনো রকম সমস্যা হবে না। তোমাদের একদম এক্সাম রেডি, পরীক্ষায় আসবেই 100% এই নোটসের মধ্যে থেকেই আসবে এমন প্রশ্নই আজকের এই ভিডিওয় থাকবে। তোমরা আজকে নিশ্চিন্ত হয়ে ভিডিওটা দেখতে পারো। আজকের এই ভিডিওয় প্রথমেই আমি তোমাদের জীবন বিজ্ঞানের এই 3 নম্বর চ্যাপ্টারে কি কি পার্ট আছে সেগুলো বলি। তোমাদের 3 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, সরি ফর ইন্টারফেয়ার, শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এবং এই চ্যাপ্টারে তোমাদের 5টা সাব ইউনিট আছে, 5টা পার্ট আছে। তার মধ্যে 3.1, 3.2, 3.3, 3.4 এবং 3.5, এইভাবেই 5টা পার্ট আছে। এর মধ্যে 3.1টা হচ্ছে সবথেকে বড়। 3.1-এর মধ্যে তোমাদের 4টে সাব পার্ট আছে। কী কী? সালোক সংশ্লেষ, খনিজ পুষ্টি, বাষ্পীভবন এবং পানি, খনিজ পদার্থ, খাদ্য ও গ্যাসের চলাচল। আজকে এই ভিডিও যেহেতু আমি এই 3 নম্বর চ্যাপ্টার স্টার্ট করছি, তাই আমি 3.1 দিয়েই স্টার্ট করছি। 3.1-এর যে একদম ফার্স্ট পার্টটা আছে, কয়ের পার্টটা, উদ্ভিদ শারীরবিদ্যা, সালোক সংশ্লেষ, এই পার্টটা থেকে তোমাদের আজকের কোয়েশ্চেন অ্যান্সার বলা শুরু হবে। তোমরা যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আজকে আমি তোমাদের যে সমস্ত প্রশ্ন দিতে চাচ্ছি এগুলো আর তোমরা কোথাও পাবে না। এই ধরনের প্রশ্ন, এই মানের প্রশ্ন তোমরা আর কোথাও পাবে না। তাই তোমরা নিশ্চিন্তে আমার সঙ্গে থাকো, কোয়েশ্চেন্সগুলো দেখো, খাতায় লিখতে শুরু করে দাও, তোমরা ফলাফল পরীক্ষার সময় দেখতে পাবে। চলে এসো আজকে এবার কোয়েশ্চেন আনসারে। যাক, chapter 3 এর প্রশ্ন উত্তর। প্রথমে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর অর্থাৎ মার্কস 1-এর কোয়েশ্চেন থাকবে। মার্কস 1-এর আমি বেশ কতগুলো প্রশ্ন দেবো, যেমন করে তোমাদের বইয়ে দেওয়া আছে তেমন করেই পর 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 কোয়েশ্চেন্সগুলো থাকবে। প্রত্যেকে ধৈর্যের সঙ্গে আজকের এই ভিডিওটা দেখবে। আমি আবার বলছি, যাদের ধৈর্য নেই, যারা চাও যে ম্যাজিক করে পাশ হয়ে যাব, ম্যাজিক করে ভালো নাম্বার পাবো, তাদের জন্য আজকের এই ভিডিও নয়। আজকের এই ভিডিও আমি তোমাদের শর্টকাট বলছি না। আজকের এই ভিডিওয় তোমরা প্রাইভেট টিউশনে গিয়ে, তোমরা স্কুলে গিয়ে স্যার ম্যাডামদের যে প্রশ্ন জিজ্ঞেস করো যে স্যার একটা সাজেশন বলে দিন পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে, স্যার বলে দিন এই চ্যাপ্টার থেকে কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, তুমি পড়তে সবই পারো, তুমি পুরো বই পড়তে পারো, কিন্তু পুরো বই পরীক্ষায় আসে না। পরীক্ষায় কিছু পার্টিকুলার কোয়েশ্চেন্স থাকে স্যারদের লিস্টে, সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। সেই পার্টিকুলার যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের লিস্ট, সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের সঙ্গে সঙ্গে উত্তরগুলোও আজকের এই ভিডিও থাকবে। তাই ধৈর্য সহকারে সেই পুরো লিস্টটা তোমাদের জানতে হবে। সেখানে কিন্তু 2-5টা প্রশ্ন থাকে না, সেখানে বেশ অনেকগুলো প্রশ্ন থাকে এবং সেই বেশ অনেকগুলো প্রশ্নের সেট নিয়ে আজকের আমাদের এই ভিডিও।
তাই সঙ্গে থাকো, ধৈর্য নিয়ে থাকো এবং অবশ্যই ইম্পর্টেন্স দিয়ে খাতা পেন নিয়ে সঙ্গে বসবে। প্রথম প্রশ্ন হচ্ছে, সালোক সংশ্লেষ শব্দটি প্রবর্তনকারী বিজ্ঞানীর নাম কি? তোমরা সবাই জানো বার্নস সালোক সংশ্লেষ শব্দটি প্রবর্তন করেন। কোয়েশ্চেন নাম্বার 2, একটি ভাস্কুলার স্থল উদ্ভিদের নাম বলো যা তার শিকড়ের মাধ্যমে সালোক সংশ্লেষ করে। আচ্ছা, স্টাইলাইসিস অ্যান্ডিকোলা একটি ভাস্কুলার স্থল উদ্ভিদ যা তার শিকড়ের মাধ্যমে সালোক সংশ্লেষ করে। কোয়েশ্চেন নাম্বার 3, NADP বলতে কি বোঝায়? NADP মানে হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। প্রত্যেকে ভালো করে কোয়েশ্চেন্সগুলো দেখবে, তোমাদের অনেকে চেনা প্রশ্ন, অনেকের অচেনা প্রশ্ন, খাতায় লিখে নাও। সালোক সংশ্লেষের সময় গ্লুকোজ কোন কাঁচামাল থেকে অক্সিজেন পায়? সালোক সংশ্লেষের শেষ পণ্য গ্লুকোজ CO2 থেকে অক্সিজেন পায়। সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে কোন উপাদানটি অক্সাইড আকারে গ্রহণ করে? পরিবেশ থেকে সবুজ উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড অর্থাৎ কার্বন ডাই অক্সাইড আকারে শোষণ করে। সালোক সংশ্লেষের জন্য কোন জৈব অনুঘটক অপরিহার্য? ক্লোরোফিল হলো জৈব অনুঘটক যা সালোক সংশ্লেষের জন্য অপরিহার্য। প্রত্যেকে নোটস বানাও, নোটস বানাতে থাকো, পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো থাকছে। প্রত্যেকে নোটস বানাও, কেউ এমন ভেবে নিও না আমি দেখছি মাথায় লেখা হয়ে যাচ্ছে, মাথায় লেখা হয় না, খাতায় লিখতে হয়। ক্লোরোফিল ছাড়া সালোক সংশ্লেষের জন্য কোন রঞ্জকগুলি প্রয়োজনীয়? ক্লোরোফিল ছাড়াও ক্যারোটিনয়েড হলো সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় রঞ্জক। কোয়েশ্চেন নাম্বার 8, প্রোটিস্ট রাজ্যের অধীনে দুটি সদস্যের নাম বলো যারা সালোক সংশ্লেষের মাধ্যমে তাদের নিজস্ব খাদ্য সংশ্লেষ করতে সক্ষম। প্রোটিস্টা ছাড়াও প্রোটিস্টা রাজ্যের অধীনে ইউগ্লিনা স্পেন এবং ক্রিসামোয়েবা স্পেন দুটি সদস্য যারা সালোক সংশ্লেষের মাধ্যমে নিজের খাদ্য সংশ্লেষ করতে সক্ষম। কোয়েশ্চেন নাম্বার 9, সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে কার্বনের আত্তীকরণের জন্য প্রয়োজনীয় একটি এনজাইমের নাম বলো। সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে কার্বনের আত্তীকরণের জন্য রুবিস্কো এনজাইম প্রয়োজন। কোয়েশ্চেন নাম্বার 10, রুবিস্কো এনজাইমের পূর্ণ রূপ কি? রুবিস্কো এর পূর্ণ রূপ হচ্ছে ribulose biphosphate carboxylase oxygenase. Question number 11, সালোক সংশ্লেষণের কোন কাঁচামাল প্রক্রিয়া চলাকালীন জারিত হয়? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় চলাকালীন জলের অণু জারিত হয়। কোয়েশ্চেন নাম্বার 12, সালোক সংশ্লেষের কোন কাঁচামাল প্রক্রিয়া চলাকালীন হ্রাস পায়? সালোক সংশ্লেষের সময় কার্বন ডাইঅক্সাইড হ্রাস পায়।
স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে কোন প্রক্রিয়া বায়ুমণ্ডলে CO2 এর পরিমাণ হ্রাস করে এবং O2 এর পরিমাণ বৃদ্ধি করে? উত্তর হচ্ছে স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বায়ুমণ্ডলে CO2 এর পরিমাণ হ্রাস করে এবং O2 এর পরিমাণ বৃদ্ধি করে। উদ্ভিদ সাধারণত তাদের খাদ্য কোথায় সঞ্চয় করে? উদ্ভিদ সাধারণত তাদের খাদ্য মূল, কাণ্ড এবং ফলের মধ্যে সঞ্চয় করে। সালোক সংশ্লেষের শেষ উৎপাদিত দ্রব্য কি কি? গ্লুকোজ, অক্সিজেন এবং জল। নিম্নলিখিত বিক্রিয়ার নাম বলো। আচ্ছা, একটা সমীকরণ ছিল এখানটা, সমীকরণটা কোনো কারণে মিস্টেক হয়ে গেছে। বিক্রিয়ার নাম হচ্ছে পানির মানে জলের আলোক বিশ্লেষণ, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 17, নিম্নলিখিত বিক্রিয়ার নাম বলো। এখানে ওটা বিক্রিয়া ছিল, বিক্রিয়াটা তোমরা বই থেকে দেখে নেবে। বিক্রিয়ার নাম হচ্ছে ফটোফসফোরাইলেশন। কে আবিষ্কার করেছিলেন যে সালোক সংশ্লেষের সময় বিবর্তিত অক্সিজেন জল থেকে আসে? ব্রিটিশ বিজ্ঞানী রবিন হিল বিক্রিয়ার মাধ্যমে দেখিয়েছিলেন যে সালোক সংশ্লেষের সময় যে প্রয়োজনীয় জলটা সেটা অক্সিজেন থেকে আসছে। কার্বন আত্তীকরণের বিক্রিয়ার পথ কে আবিষ্কার করেন? বিজ্ঞানী ব্ল্যাকম্যান কার্বন আত্তীকরণের বিক্রিয়ার পথ আবিষ্কার করেন। PGA থেকে গ্লুকোজ সংশ্লেষ এবং RUBP এর পুনর্জন্মের প্রতিক্রিয়া পথকে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী মেলভিন ক্যালভিন এবং তার সহকর্মীরা PGA থেকে গ্লুকোজ সংশ্লেষণ এবং RUBP এর পুনর্জন্মের সক্রিয় প্রক্রিয়া পথ আবিষ্কার করেছিলেন। কোয়েশ্চেন নাম্বার 21, একটি গ্লুকোজ অণু তৈরি করতে কতটি ফসফোগ্লিসারালডিহাইড অণুর প্রয়োজন? একটি গ্লুকোজ অণু তৈরি করতে দুটি ফসফোগ্লিসারালডিহাইড অণুর প্রয়োজন হয়। কোন সহ এনজাইম PGA হ্রাসের জন্য হাইড্রোজেন বহন করে? NADP PGA হ্রাসের জন্য হাইড্রোজেন বহন করে। কোন যৌগ PGA হ্রাসের জন্য রাসায়নিক শক্তি সরবরাহ করে? অ্যাডেনোসিন ট্রাইফসফেট অর্থাৎ ATP PGA হ্রাসের জন্য রাসায়নিক শক্তি সরবরাহ করে। কেলভিন চক্রে 12টি PGALD অণুর মধ্যে কতজন RUBP সংশ্লেষণে অংশগ্রহণ করে? 12টি PGALD এর মধ্যে 10টি অণু ক্যালভিন চক্রে RUBP সংশ্লেষণ অংশগ্রহণ করে। সালোক সংশ্লেষের আলো নির্ভর পর্যায়ে শেষ উৎপাদনগুলি কি কি? Oxygen, NADP, sorry oxygen, ATP, NADPH plus H plus হলো সালোক সংশ্লেষের আলো নির্ভর পর্যায়ে উৎপাদিত দ্রব্য। আলোক নির্ভর পর্যায়ে কোন কোন উৎপাদক সালোক সংশ্লেষণের আলো স্বাধীন পর্যায়ের বিক্রিয়ায় অংশগ্রহণ করে? ATP এবং NADPH plus H plus. সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে কোন বিক্রিয়ক পরিবেশ থেকে গৃহীত হয়? CO2।
সালোক সংশ্লেষের আলো স্বাধীন বিক্রিয়ার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? CO2, ATP, NADPH2 এবং RUBP। আমার কোয়েশ্চেন অ্যান্সার বলার সময় হয়তো অনেক জায়গায় ভুল হতে পারে, সেগুলো হয়তো দেখতে ভুল হচ্ছে, আমার পড়তে ভুল হচ্ছে, হতে পারে অনেক জায়গায় ভুল হয়েছে। তোমরা যেহেতু স্ক্রিনে কোয়েশ্চেনটা আছে, তোমরা যদি কোনো জায়গায় ভুল হয়েও থাকে, আমার মনে আছে দু এক জায়গায় আমি ভুল বলেছি, যেখানে ভুল হয়েছে তোমরা একটুখানি সেটা কনসিডার করে নিও, দেখে নিও ভালো করে, দেখে তারপর লিখো। ক্লোরোফিলের শোষণ বর্ণালী পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? স্পেকট্রোফটোমিটারের সাহায্যে ক্লোরোফিলের শোষণ বর্ণালী পরিমাপ করা হয়। সূর্যের অত্যাধিক তাপের কারণে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, এই অবস্থাকে কি বলা হয়? যে অবস্থায় সূর্যের অত্যাধিক তাপের কারণে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যায় তাকে সৌরায়ন বলা হয়। কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষণ সর্বোত্তমভাবে ঘটে? 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। একটি এমন ব্যাকটেরিয়ার নাম বলো যা সালোক সংশ্লেষ না করেই নিজের খাদ্য তৈরি করতে পারে। থিওব্যাসিলাস এসপি এমন একটি ব্যাকটেরিয়া যা সালোক সংশ্লেষ না করেই নিজের খাদ্য তৈরি করতে পারে। সবুজ উদ্ভিদে সালোক সংশ্লেষের সময় মোট সঞ্চিত জলের কত শতাংশ ব্যবহৃত হয়? সালোক সংশ্লেষের সময় সবুজ উদ্ভিদের মোট সঞ্চিত জলের মাত্র 1% ব্যবহার হয়। সবুজ উদ্ভিদে উপস্থিত সহরঞ্জকটির নাম কি যা সালোক সংশ্লেষণে সাহায্য করে? সবুজ উদ্ভিদে ক্যারোটিনয়েড সহ রঞ্জক হিসাবে কাজ করে, ক্যারোটিনয়েড সহরঞ্জক হিসাবে কাজ করে যা সালোক সংশ্লেষণে সাহায্য করে। ক্যারোটিনয়েডের শোষণ বর্ণালী কি? ক্যারোটিনয়েডের শোষণ বর্ণালী হলো নীল সবুজ। দুটি ক্যারোটিনয়েডের নাম বলো। ক্যারোটিন আর জ্যান্থোফিল। প্রাণী কোষে সালোক সংশ্লেষ কেন ঘটে না? প্রাণী কোষে সালোক সংশ্লেষ ঘটে না কারণ তাদের ক্লোরোপ্লাস্টের অভাব থাকে এবং তাই সালোক সংশ্লেষকারী রঞ্জক ক্লোরোফিল থাকে। 38, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোন যৌগটি কাঁচামাল এবং উপজাত উভয়ই? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জল কাঁচামালও আবার উপজাত। 39, সম্পূর্ণ নিমজ্জিত জলজ উদ্ভিদ কিভাবে সালোক সংশ্লেষের সময় প্রয়োজনীয় CO2 শোষণ করে? সম্পূর্ণ নিমজ্জিত জলজ উদ্ভিদ প্রসারণ প্রক্রিয়ার মাধ্যমে তাদের সমগ্র শরীরের পৃষ্ঠের মাধ্যমে প্রয়োজনীয় CO2 শোষণ করে।
একটি প্রাকৃতিক এবং একটি কৃত্রিম হিল বিকারকের উদাহরণ দাও। প্রাকৃতিক হিল বিকারকের একটি উদাহরণ হচ্ছে NADP এবং কৃত্রিম হিল বিকারকের একটি উদাহরণ হলো পটাশিয়াম ফেরিক অক্সালেট। দুই ধরনের ফটোফসফোরাইলেশন কি কি? দুই ধরনের ফটোফসফোরাইলেশন হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন। তোমাদের শর্ট কোয়েশ্চেন এখানেই শেষ হচ্ছে, এরপর তোমাদের মার্কস 2 এর প্রশ্ন শুরু হবে। আমি প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করছি একদম ক্লিয়ার প্রোনাউন্স করার, যতটা সম্ভব ঠিক প্রোনাউন্স করার এবং তোমাদের সামনে ঠিকভাবে উপস্থাপন করার। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটুকু থেকে যত টাকা আমি প্রশ্ন দিচ্ছি তার বাইরে থেকে তোমাদের পরীক্ষায় আসার চান্স নেই। তোমরা যখন কোয়েশ্চেন ব্যাংক ক্লিয়ার করবে তোমরা দেখবে এই প্রশ্নগুলোই বারবার রিপিট করে দেওয়া আছে। তোমরা যখন বই পড়বে তখনও দেখবে যে এই প্রশ্নগুলোই আছে। তোমরা নিশ্চিন্তে পড়তে পারো, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবে। ক্লাস 9-এর জীবনবিজ্ঞানে এবার এবার মার্কস 2 এর প্রশ্ন, সালোক সংশ্লেষের সংজ্ঞা দাও। তোমাদের সামনে আমি অ্যান্সারটা শো করছি, আমি পুরো অ্যান্সারটা পড়ছি না, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটা পজ করে লিখে নাও। পুরো অ্যান্সারটা পড়লে কিন্তু তোমাদের ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি আমি। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি উল্লেখ করো। অ্যান্সার তোমাদের সামনে, কাঁচামাল হিসেবে জল, কার্বন ডাইঅক্সাইড, রঞ্জক পদার্থ ক্লোরোফিল, ক্যারোটিনয়েডস, আর শক্তি হচ্ছে আলো। কোয়েশ্চেন নাম্বার 3, সালোক সংশ্লেষ কোথায় ঘটে? ইম্পর্টেন্ট প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 4, উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য কিভাবে জল শোষণ করে? জলকে এখানে পানি বলা আছে, তোমরা জল করে নেবে ওটাকে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য CO2 কীভাবে শোষণ করে? ওকে, কোয়েশ্চেন নাম্বার 6, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী রঞ্জক কি করে, মানে কাজ কি? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 7, সালোক সংশ্লেষের শোষণ বর্ণালী বলতে কি বোঝায়? কোয়েশ্চেন নাম্বার 8, ক্লোরোফিলের ক্রিয়া বর্ণালী বলতে কি বোঝায়? কোয়েশ্চেন নাম্বার 9, সালোক সংশ্লেষের আলো নির্ভর পর্যায়ে ঘটে যাওয়া ঘটনাগুলি উল্লেখ করুন। ওকে, কোয়েশ্চেন নাম্বার 10, ক্লোরোফিলের সক্রিয়করণ বলতে কি বোঝায়? কোয়েশ্চেন নাম্বার 11, জলের আলোক বিশ্লেষণ বা আয়নীকরণ বলতে কি বোঝায়? ওকে, কোয়েশ্চেন নাম্বার 12, NADP+ হ্রাস বলতে কি বোঝায়? Very good question. চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। সালোক সংশ্লেষের সময় O2 কীভাবে উৎপন্ন হয়? এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন।
ফটোফসফোরাইলেশন বলতে কি বোঝায়? চলো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 15, সালোক সংশ্লেষের দ্বিতীয় পর্যায়কে অন্ধকার পর্যায় না বলে আলো স্বাধীন পর্যায় হিসাবে চিহ্নিত করা হয় কেন? কোয়েশ্চেন নাম্বার 16, সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে কোন কোন বিক্রিয়া ঘটে? কোয়েশ্চেন নাম্বার 17, কার্বন আত্তীকরণ বলতে কি বোঝায়? চলো, কোয়েশ্চেন নাম্বার 18, সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে, sorry for interfere, question number 18, সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে পিজিএ হ্রাস কিভাবে ঘটে? কোয়েশ্চেন নাম্বার 19, সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ে গ্লুকোজ কিভাবে সংশ্লেষিত হয়? আশা করি সবাই ভিডিও পজ করে লিখে নিচ্ছ অথবা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। কোয়েশ্চেন নাম্বার 20, সবুজ উদ্ভিদকে পরিবেশের খাদ্য উৎপাদক হিসাবে কেন বিবেচনা করা হয়? 21, সৌরশক্তি জীবন্ত প্রাণীর মধ্যে কিভাবে প্রবেশ করে? কোয়েশ্চেন 22, কার্বন আত্তীকরণের উপাদানগুলির উৎস কী কী? চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 23, সালোক সংশ্লেষের আলো নির্ভর এবং আলো স্বাধীন পর্যায়ের মধ্যে পার্থক্য। ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পার্থক্য। সবাই স্ক্রিনশট নাও বা অথবা আমি ভিডিওটা আস্তে আস্তে স্ক্রোল করছি, তোমরা স্ক্রিনশট নাও অথবা লিখে নাও, যেটা তোমাদের সুবিধা মনে হবে। ওকে, এবার তোমাদের মার্কস 5-এর প্রশ্ন। আমি বলেছিলাম যেমন যে এই চ্যাপ্টার থেকে যত ইম্পর্টেন্ট যা যা প্রশ্ন আছে প্রত্যেকটা পার্টের প্রশ্ন তোমাদের আজকের ভিডিও থাকবে। 5 নম্বরের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে সালোক সংশ্লেষের আলো নির্ভর পর্যায়ের বিক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা করো। অনেকটা বড় প্রশ্ন, অ্যান্সারটা একটু বড় হবে, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে করে স্ক্রিনশট অথবা লিখে নেবে। আমি স্ক্রোল করছি। ওকে, এখানে জলকে পানি বলা আছে, ওটা ঠিক করে নেবে, জল করে নেবে ওটাকে। ওকে, 4 নম্বর পয়েন্ট। আচ্ছা, চলে এসো কোয়েশ্চেন 2-তে। সবুজ উদ্ভিদ সৌরশক্তিকে আটকে রাখে এবং বিভব শক্তিতে রূপান্তর করে। একটি চিত্র সহ বাক্যটি ব্যাখ্যা করতে বলছে। ওকে, আগে ব্যাখ্যাটা দেখে নাও, তারপর চিত্র দেখাচ্ছি আমি। ব্যাখ্যা দেখলে এবার চিত্রটা দেখো। তোমাদের পরীক্ষায় চিত্রটা সচরাচর আসে না, তবুও আমি এখানে চিত্রটা দিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, একটি চিত্রসহ সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ের ধাপগুলি সংক্ষেপে বর্ণনা করো। সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ের ধাপগুলো হলো এই হলো তার ধাপ। তোমরা এগুলো বইয়ে আছে দেওয়া, এগুলো বইয়ে বাংলায় লেখা আছে। আমি এখানে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 করে করে ইংলিশে লিখেছি, কোনো সমস্যা আশা করি হবে না। তোমরা না বুঝতে পারলে একটু বইয়ে দেখে নিও। এখানে ওই সেমটাই লেখা আছে, শুধু ইংলিশে লেখা আছে, আর কোনোই পার্থক্য নেই। চলো ওকে, এই হলো কোয়েশ্চেন শেষ। আচ্ছা সরি, একটু বাকি ছিল। ওকে, চলো এবার নেক্সট কোয়েশ্চেনে যাই। সালোক সংশ্লেষের আলো নির্ভর পর্যায়ের তাৎপর্য লেখো। সালোক সংশ্লেষের আলো স্বাধীন পর্যায়ের তাৎপর্য কী? প্রথমে আলো নির্ভর পর্যায়ের তাৎপর্য, এই হলো তাৎপর্য। এবার আসি আলো স্বাধীন পর্যায়ের তাৎপর্য। ওকে, আশা করি ক্লিয়ার। চলো কোয়েশ্চেন নাম্বার 5-এ যাই। সালোক সংশ্লেষের তাৎপর্য কী? Very important question. Answer দেখি। ওকে, স্ক্রোল করছি। 0.3, 0.4, 0.5, এই অবধি কোয়েশ্চেনের শেষ। 5টা তাৎপর্য দেওয়া আছে। কোয়েশ্চেন নাম্বার 6, সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা লেখো। পরিবেশে শক্তি প্রবাহের সাথে সালোক সংশ্লেষ কীভাবে সম্পর্কিত? চলো অ্যান্সার দেখে নেওয়া যাক। এই হলো অ্যান্সার এবং এখানে বাকিটুকু আছে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা আজকের ভিডিও দেখলে, তোমাদের চ্যাপ্টার 3 এর ফার্স্ট পার্ট সালোক সংশ্লেষ, এই সালোক সংশ্লেষের টোটাল যে কোয়েশ্চেন অ্যান্সার যেগুলো পরীক্ষায় আসার মতো, নেক্সট পার্টে তোমাদের পরের পার্টটা থাকবে, মানে 3.1-এর ক ছিল আজকে, পরের দিন 3.1-এর খ থাকবে। যারা যারা এখনও ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে এবং RM'S ACADEMY-র সঙ্গে যুক্ত হও নেক্সট পার্টের ভিডিওগুলো পাওয়ার জন্য।